ছক্কা-চারের ঝড়ে মনে গেঁথে যাওয়ার মতো একটা ইনিংস জাকের আলী অনিকের। আলজারি জোসেফের বলে পুল করে ছক্কা, 50 পূরণ অনিকের। দাপুটে ফিফটিতে উদযাপনে দেখালেন মাসল। 50 পূরণ করে আরও আগ্রাসী এই মারকুটে ব্যাটার। ব্যাটিং করলেন টি-20 স্টাইলে। 2 ছক্কা 1 চারে জোসেফের ওভারে তোলেন 18 রান। ছাড় দেননি কোনো ক্যারিবিয়ান বোলারকেই। 50 করতে যেখানে খেলেন 80 বল, সেখানে পরের 26 বল থেকে করেন 41 রান। সব মিলিয়ে 8 চার ও 5 ছক্কায় জাকেরের 91 রানের দুর্দান্ত নক। সেঞ্চুরির আক্ষেপ থাকলেও দলকে দেখান জয়ের দারুণ পথ। শক্ত অবস্থানে থেকে চতুর্থ দিনের খেলা শুরু করে বাংলাদেশ। এক প্রান্ত আগলে রেখে দারুণ ব্যাটিং করতে থাকেন জাকের আলী অনিক। এদিকে লম্বা সময় ধরে জাকেরকে সঙ্গ দেওয়ার পর উইকেট হারিয়ে ফেলেন তাইজুল ইসলাম। আলজারি জোসেফের বাউন্সারে হার মানতে হয় তাইজুলকে। স্লিপে কেভম হজের হাতে ধরা পড়েন তিনি। তবে বিদায়ের আগে 50 বল লড়াই করে প্রয়োজনীয় সঙ্গ দেন জাকেরকে। এদিন সুস্থ হয়ে ব্যাটিংয়ে নামেন মুমিনুল হক, তবে রানের খাতা খোলার আগেই বিদায় নেন তিনি। কেমার রোচের বলে ড্রাইভ করতে গিয়ে ব্যাটের মাঝ বরাবর নিতে পারেননি মুমিনুল। ব্যাটের কানায় লেগে বল চলে যায় কেবম হজের হাতে। সপ্তম উইকেটের পতন ঘটে বাংলাদেশের। একের পর এক সঙ্গী হারালেও আশা হারাননি জাকের আলী অনিক। আলজারি জোসেফের বলে দুর্দান্ত একটা পুলে ছক্কা হাঁকান। সেই ছক্কাতেই 50 পূরণ এই ব্যাটারের। ওই ওভারে আরও একটা করে ছক্কা ও চার আসে জাকেরের ব্যাট থেকে। সব মিলিয়ে 18 রান তোলেন এক ওভার থেকেই। মারকুটে ব্যাটিংয়ের মাঝেই হাসান মাহমুদকে হারিয়ে ফেলেন জাকের। শুরু হয় নতুন সংগ্রাম। একে একে 9 উইকেট হারালেও লড়াই চালিয়ে 91 রানে থামেন জাকের। বাংলাদেশ পায় 286 রানের বিশাল লিড।